চীন পাকিস্তানকে চল্লিশটি জে থার্টি ফাইভ স্টেলথ জঙ্গি বিমান দিচ্ছে। গত মে মাসের প্রথম দিকে ভারত এবং পাকিস্তান যে যুদ্ধ হয়, ওই যুদ্ধে পাকিস্তান ভারতের পাঁচটি বিমান ভারতের অভ্যন্তরেই গুলি করে ভূপাতিত করেছে। এর মধ্যে তিনটি রাফায়েল বিমান হচ্ছে। এই রাফায়েল বিমানগুলো ফ্রান্সের তৈরি এবং ফ্রান্স থেকে ভারত আমদানি করেছে। এই বিমানগুলো অত্যন্ত আধুনিক, পশ্চিমা বিশ্বের যতগুলো আধুনিক বিমান আছে এর মধ্যে এই রাফায়েল অন্যতম। এখন প্রশ্ন হলো, পাকিস্তান কর্তৃক এই রাফায়েল কিভাবে ধ্বংস করা হোক এবং ভারতের মাটি। পাকিস্তানের কাছে জে টেন নামে চীন এবং পাকিস্তান যৌথ উদ্যোগে নির্মিত বিমান আছে। পাকিস্তান সেসব বিমানের মাধ্যমে ভারতের এই রাফায়েল বিমানকে ধরাশায়ী করেছে। আসলে পশ্চিমা বিশ্বে পশ্চিমা বিশ্বে অস্ত্র দিয়েই তাদের প্রচার প্রচারণা চালানো হয়, কিন্তু চীন এমনই একটি রাষ্ট্র যে তার কখনই তার কোনো কার্যক্রম ওরকম ভাবে প্রচার কার্য চালানো হয় না। সম্প্রতি মে মাসের যুদ্ধে পাকিস্তানের ঘনিষ্ঠ বন্ধু চীন পাকিস্তানকে সেই সহায়তা দিয়েছে। পাকিস্তান জে টেন বিমান দিয়ে রাফায়েলের মতো অত্যাধুনিক বিমান ধ্বংস করতে সক্ষম হয়েছে। এখন চীন আবার জে থার্টি ফাইভ স্টেলথ জঙ্গি বিমান পাকিস্তানকে দিচ্ছে। এখন ভারত কি করবে? সম্প্রতি যুদ্ধে রাফায়েল ধ্বংস হওয়ার পর ফ্রান্সের রাফায়েল কোম্পানির যে শেয়ার ধস নেমেছিল এবং ফ্রান্স ভারতের কাছে দাবি করেছিল যে যে রাফায়েল যে ধ্বংস হয়েছে এটা কি আসলে রাফায়েলের কোনো ত্রুটি ছিল নাকি ভারতীয় বিমান বাহিনীর কোনো ত্রুটি ছিল, সেটা বের করার জন্য তারা ভারতের কাছে আবেদন করে ভারত সে আবেদন নাকচ করে দিয়েছে। ভারত দুটি কারণে নাকচ করতে পারে। প্রথমত, যদি এই বিমানগুলো ভারতীয় বিমান বাহিনীর অদক্ষতার কারণে ধ্বংস হয়ে থাকে তাহলে ভারত রাজনৈতিকভাবে খুবই একটি দুর্বল পজিশনে চলে যাবে। অন্যদিকে এই বিমানগুলোর যে ধ্বংস হয়েছে সেটা সত্যতা যদি প্রকাশ পায় তাহলেও ভারত পাকিস্তানের কাছে বিমানের সাহায্যে, যদি পাকিস্তানের জে টেন বিমানের সাহায্যে এই রাফায়েল ধ্বংস এটা সত্যি হয় তাহলে ভারতের রাজনৈতিক পরাজয় ছাড়া আর কিছুই থাকবে। এই দুটি কারণে ভারত ফ্রান্সকে এই রাফায়েলের ব্যাপারে কোনো তদন্ত করতে দেয়নি। প্রথম প্রথম ভারত এই বিমান হারানোর কথা স্বীকার বা অস্বীকার কোনোটাই করেন। পরবর্তীতে ভারতের বিমান বাহিনীর প্রধান এই বিমান হারানোর কথা প্রকাশ্যে এনেছে। চীন পাকিস্তানের ঘনিষ্ঠ, অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং সে প্রমাণ চীন পাকিস্তানকে দিয়েছে এবং পাকিস্তান আবারও চীনের কাছ থেকে জে থার্টি ফাইভ স্টিলথ জঙ্গি বিমান অর্থাৎ পঞ্চম প্রজন্মের জঙ্গি বিমান পেতে যাচ্ছে। এখন ভারতের এই রাফায়েল দুর্ঘটনার পর পশ্চিমা বিশ্ব ভারতকে কোনো বিমান দিবে কিনা সেটা একটা চিন্তার বিষয়। কারণ হলো, ভারতের বিমান বাহিনীর যদি অদক্ষতার কারণে ওই বিমানগুলো ধ্বংস হয়ে থাকে তাহলে পশ্চিমারা কখনই তাদের অত্যাধুনিক বিমান ভারতের কাছে দিবে না। কারণ ভারত পাকিস্তান প্রায় যুদ্ধ হয়, সেই যুদ্ধে যদি আবার পাকিস্তান বিমান বাহিনীর কোনো অদক্ষতার কারণে পশ্চিমা বিমানগুলো যদি ধ্বংস হয় তাহলে পশ্চিমা পশ্চিমা সরকারগুলোর জন্য একটা বিপজ্জনক সংকেত। কাজেই ভারত এখন পশ্চিমা বিমান পেতে একটু ব্যাগ পেতে হবে। তবে এরই মধ্যেই পাকিস্তান চীনের সাথে চুক্তি করে ফেলেছে এবং ধারণা করা হচ্ছে চল্লিশটি বিমান গত কয়েক মাসের ভিতরেই তারা হাতে পেয়ে যাবে। এবং এই বিমানগুলো এতই শক্তিশালী যে বৈমানিকের যখনই তার চোখে শত্রুপক্ষের বিমান পড়বে সাথে সাথে অ্যাকশনে যেতে পারবে এবং সাথে সাথে সেটাকে শেষ করে দিতে পারবে। প্রথম পলকে বিমান শেষ করে দিতে পারবে। এবং এটা রাডার ব্যবস্থা এতই উন্নত যে শত্রু দেশের ভিতরেও যদি কয়েকশো মাইল দূরেও যদি কোনো বিমান উড়ে থাকে, তাহলে এই রাডার ওই বিমানকে শনাক্ত করতে পারবে। যেভাবে জে টেন বিমান ভারতের রাফায়েল গুলাকে শনাক্ত করে সেগুলাকে ভূপাতিত করেছিল এবং ভারতের মাটিতেই পড়েছিল। এই জে টেন থেকে অনেক অনেক উন্নত জে থার্টি ফাইভ স্টেলথ জঙ্গি বিমান। আসলে চীনের যতই কার্যক্রম হোক, পশ্চিমা দেশের মধ্যে এত প্রচারিত বা প্রকাশিত হয় না, কিন্তু জে কিন্তু এই জে টেন দিয়ে পাকিস্তান যে সাফল্য অর্জন করেছে, এরপর পশ্চিমী দুনিয়ায় চীনের অস্ত্রশস্ত্র নিয়ে অনেক গবেষণা চলছে। চীন আসলে কি তৈরি করেছে, চীনের যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এটাও অনেক উন্নত। কারণ যেই জে টেন জে টেন বিমান দিয়ে যে ক্ষেপণাস্ত্র রাফায়েলের গায়ে ছোড়া হয়েছিল সেগুলো চীনের তৈরি। এখন ভারতের জন্য একটা চিন্তার বিষয় হলো এই জে থার্টি ফাইভ স্টিলথ জঙ্গি বিমান অত্যন্ত কার্যকরী এবং পঞ্চম প্রজন্মের বিমান। এসব বিমানগুলি পশ্চিমা বিমানের সাথে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান F twenty two, F thirty five stealth বিমান, এগুলোর সমকক্ষ বিমান হলো জে থার্টি ফাইভ জঙ্গি। এই জে থার্টি ফাইভ জঙ্গি বিমানগুলো এগুলো এক্সপোর্ট কোয়ালিটি থেকে এই বিমানগুলো আমদানি করা। এখন দেখা যাক ভারত কি করে। রাফায়েল যেহেতু পাকিস্তান ধ্বংস করে ফেলছে এবং রাফায়েলের যে কার্যকারিতা সেটা হয়তো পাকিস্তান বুঝে ফেলে। এখন ভারতের একমাত্র উপায় হলো মার্কিন যুক্তরাষ্ট্র এফ টোয়েন্টি টু অথবা এফ থার্টি ফাইভ বিমান ক্রয় করা ছাড়া উপায় থাকবে না। চীন পাকিস্তানকে অত্যন্ত শক্তিশালী বিমান দিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা কয়েক গুণ উন্নতি করতে সক্ষম হবে বলে আশা করা হয়। শুধু দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।